হ্যালো এভরিওয়ান, এটা কোনো ব্লগ ভ্লগ নয়। I am going to try something new which I have never tried before. Presenting আখনি বিরিয়ানি। জানি না কতজন খেয়েছো, but it's new for me. দোকানে বলল যে এটা দিল্লির দিকে বেশি ফেমাস, বাট আমি বাড়িতে এসে উইকিপিডিয়াতে দেখলাম এটা বাংলাদেশের চট্টগ্রাম বা চিটগাঁও আর সিলেটে ওখানকার ডিশ অ্যাকচুয়ালি এটা। কিন্তু এটা খেতে আমার ব্যাঙ্গালোরের বিরিয়ানির মতো লাগলো। পার্থক্য খালি এতে চিকেনটা ছোট ছোট করে দেওয়া আছে আর কারি পাতা দেওয়া নেই। বাকি ভালোই লাগলো, বেশ ভালো। তবে যাদের বিরিয়ানি খাবার ক্রেভিংস হবে আমাদের মতো বাঙালিদের, তাদের কিন্তু এটাকে ক্রেভিংস মিটবে না। মানে এটা একদমই আমাদের চিরাচরিত বিরিয়ানির মতো খেতে নয় আর কি। এটা আবার কিশমিশ কিশমিশ আছে, কিশমিশ কাজু।
বাঙালি অস্মিতা বিজেপির কাছে সবার ওপরে, বাঙালি হেনস্থার আবহে দাবি প্রধানমন্ত্রী। তাহলে বাঙালিদের রোহিঙ্গা তকমা কেন? প্রশ্ন তৃণমূলের। এই দড়ি টানাটানির মধ্যে
একদমই নর্মাল বিরিয়ানির মতো খেতে না,
একটু আলাদা,
একটু আলাদা খেতে।
অমাবস্যা।